প্ররোচনা বা উস্কানি, এটা আজকে থেকে নয়, সেই আদিম যুগ থেকে, বলতে গেলে মহাভারতের সময় থেকে এই সমস্যাটা একটা জ্বলন্ত সমস্যা। আপনারা অনেকেই জানেন নিশ্চয়ই যে এই উস্কানিটা একটা ক্রিমিনাল অফেন্স, অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী কেউ যদি উস্কানিমূলক কথাবার্তা বলে বা উস্কায় তাহলে তার শাস্তি হয়। আপনারা অনেক সময় শুনবেন যে একজন ব্যক্তি ফেসবুকে একটা প্ররোচনামূলক পোস্ট করার জন্য অ্যারেস্ট হয়েছে। একজন তাহলে পোস্ট করে কিভাবে প্ররোচিত করলো, মাথায় চিন্তা আসতে পারে। কিন্তু বিষয়টা হচ্ছে, কোনো ব্যক্তি যদি একটা ধর্মীয় উস্কানিমূলক, জাতিগত উস্কানিমূলক এমন একটা কিছু মন্তব্য করলো বা একটা লেখা লিখলো বা একটা ছবি পোস্ট করলো, সেই পোস্ট থেকে, সেই ছবি থেকে কিছু সংখ্যক মানুষ তারা উত্তেজিত হয়ে একটা ক্রাইম ঘটিয়ে ফেলল। ধরুন একটা নির্দিষ্ট শ্রেণী বা ধর্মের মানুষ সেই পোস্টার দ্বারা উত্তেজিত হলো, উত্তেজিত হয়ে সে বাসে আগুন লাগিয়ে দিল। তাহলে যে ব্যক্তি বাস, যারা বাসে আগুনটা লাগালো তারা যতটা পরিমাণ দোষী, এই উস্কানি দেওয়া মানুষটাও, যাকে আইনি ভাষায় অ্যাবেটার বলা হয় এবং এই অপরাধটাকে অ্যাবেটমেন্ট বলা হয়, তারাও কিন্তু ততোধিকই, সেও ততোধিকই অপরাধী, তারও সমান শাস্তি হবে। অনেকে এটা ভাবে যে, ধরুন আমি এ বি সি দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। এ একজন ব্যক্তি যে বিকে সি এর হত্যা করার জন্য, মার্ডার করার জন্য উস্কানি দিচ্ছে, তাহলে এবং বি সেই উস্কানিতে পড়ে প্ররোচিত হয়ে সিকে হত্যা করলো, তাহলে বি যতটা দোষী এও কিন্তু অ্যাবেটমেন্টের জন্য ততটাই দোষী হবে। আবার এখানে একটা ছোট্ট টুইস্ট আছে। এই অ্যাবেটমেন্ট হলো, প্ররোচনা হলো, কিন্তু অপরাধ সংগঠিত হলো না। অর্থাৎ একটু উদাহরণ দিয়ে বোঝাই, এ বিকে সিকে হত্যা করার জন্য প্ররোচিত করলো, উস্কানি দিল, কিন্তু বি তার সেন্স ইউজ করলো, সেন্স ইউজ করে সে বললো যে না, আমার সিকে হত্যা করা ঠিক হবে না, সে হত্যা করলো না, বি বেঁচে গেল, বি হত্যার অপরাধ থেকে বেঁচে গেল, কিন্তু এ যে উস্কানি দিয়েছে হত্যার জন্য, সে কিন্তু অ্যাবেটমেন্ট ফর কমিটিং মার্ডার এই অপরাধে দোষী হবে এবং সেকশন ফর্টি সিক্স বিএনএস ভারতীয় ন্যায় সংহিতায় এটা অপরাধমূলক শাস্তি, সে অপরাধ পাবে। তাই শুধু হাত দিয়ে, অস্ত্র দিয়ে বা বুদ্ধি দিয়ে অপরাধ হয় তা নয়। মুখের কথা, ফেসবুকের একটা পোস্ট, ইনস্টাগ্রামের একটা পোস্ট, সেটাও আপনাকে অপরাধী করে তুলতে পারে। তাই কোনো পোস্ট করার আগে, কোনো কিছু ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু লেখার আগে, বলার আগে হাজারবার ভাবুন, ভাবার পর এগিয়ে চলুন। হয়তো আপনার অখেয়ালেই আপনি একটা বড় অপরাধের অংশ হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।